আসসালামু আলাইকুম, বিডি ভিউজ ইনফোটেনমেন্টে স্বাগত জানাচ্ছি, আমি সুরভি দিবা। পাকিস্তান সম্প্রতি জানিয়েছে যে তাদের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে যে ভারত আগামী কয়েকদিনের মধ্যে তাদের উপর একটি সামরিক হামলা চালাতে পারে। অন্যদিকে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত কয়েকদিনে একাধিক নিরাপত্তা বৈঠকের নেতৃত্ব দিয়েছেন, যা বাইশে এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পাহেলগাঁওয়ে পর্যটকদের উপর হামলার পর ভারতের প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিরুদ্ধে আসন্ন সামরিক অভিযানের জল্পনাকে আরও জোরদার করেছে। বিমান হামলা থেকে শুরু করে গোপন স্থল অভিযানের মতো বিভিন্ন কৌশল ব্যবহার করে অতীতে পাকিস্তানে আঘাত হেনেছে ভারত। এবার কি করবে ভারত, জানাবো এবারের প্রতিবেদনে।
পরমাণু অস্ত্রধারী এই দক্ষিণ এশীয় প্রতিবেশী দুই দেশের মধ্যকার সম্পর্ক আগে থেকে প্রায় অকার্যকর ছিল, কিন্তু পেহেলগাম হামলার পর থেকে এই দ্বিপাক্ষিক সম্পর্কের আরও অবনতি ঘটেছে। উভয় দেশ কূটনৈতিক সম্পৃক্ততা কমিয়ে দিয়েছে, দ্বিপাক্ষিক চুক্তিতে অংশগ্রহণ স্থগিত করেছে এবং কার্যত একে অপরের নাগরিকদের বহিষ্কার করেছে। উপমহাদেশ জুড়ে চাপা উত্তেজনা বিরাজ করছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার এক টেলিভিশন বিবৃতিতে বলেন, ইসলামাবাদের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে যে ভারত আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে একটি সামরিক অভিযান চালানোর পরিকল্পনা করছে। তারার আরও বলেন, এই পদক্ষেপটি হবে ভিত্তিহীন ও মনগড়া অভিযুক্তের অজুহাতে। ভারত অযথাই পেহেলগামে হামলায় পাকিস্তানকে অভিযুক্ত করেছে, যদিও ইসলামাবাদ সেই দাবিকে অস্বীকার করেছে। ভারত ও পাকিস্তান উভয়ই কাশ্মীরের অংশ শাসন করে, কিন্তু উভয় দেশেই পুরো কাশ্মীরকে নিজেদের ভূখণ্ড দাবি করে। ভারতের প্রধানমন্ত্রী মোদী পেহেলগাম হামলার প্রতিক্রিয়া হিসেবে ভারতীয় সেনাবাহিনীকে পূর্ণ আভিযানিক স্বাধীনতা দেওয়ার একদিনের মাথায় তারার এমনটা জানান। প্রতিবেশী এই দুই দেশ যখন কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বা এলওসি বরাবর গুলি বিনিময় অব্যাহত রেখেছে, ঠিক সে সময় অন্যান্য বৈশ্বিক নেতারা উত্তেজনা প্রশমনের জন্য কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করেছেন। যেমন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের এক মুখপাত্র জানিয়েছেন, আমরা উভয় পক্ষের সঙ্গে যোগাযোগ করছি এবং তাদের বলছি যেন তারা পরিস্থিতিকে আর উত্তপ্ত না করে। তিনি জানান, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ভারত ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে কথা বলবেন বলে আশা করা হচ্ছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের মুখপাত্র বলেন, গুতেরেস পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রামানিয়াম জয়শঙ্করের সঙ্গে কথা বলেছেন এবং উত্তেজনা হ্রাসে সাহায্য করার প্রস্তাব দিয়েছেন।
তবে পাকিস্তান যেমনটা আশঙ্কা করছে, যদি ভারত সত্যি সে পথে এগোতে চায় তাহলে ঠিক কী ধরনের পদক্ষেপ নিতে পারে তা স্পষ্ট নয়। তবে অতীতে দেশটি বিভিন্ন ধরনের সামরিক কৌশল ব্যবহার করেছে। সেগুলোর মধ্যে কয়েকটি হলো গোপন সামরিক অভিযান। এই ধরনের অভিযান পরিকল্পিতভাবেই ঘোষণা ছাড়াই পরিচালিত হয় এবং কখনোই আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয় না। তবে গত কয়েক দশকে ভারত ও পাকিস্তান একে অপরের নিয়ন্ত্রিত ভূখণ্ডে অনেকগুলো গোপন অভিযান পরিচালনা করেছে, যেখানে তারা সামরিক চৌকিগুলোর উপর হামলা চালিয়েছে, সৈন্য হত্যা করেছে এবং কখনো কখনো শত্রুপক্ষের সেনাদের শিরোচ্ছেদ পর্যন্ত করেছে। এই ধরনের হামলা সাধারণত প্রতিশোধমূলক পদক্ষেপ হিসেবে পরিচালিত হয়, অর্থাৎ কোনো একটি সংঘাত বা হামলার প্রতিক্রিয়ায় এ ধরনের হামলা পরিচালনা করা হয়। তবে এই ধরনের অভিযান কখনোই প্রকাশ্যে স্বীকার করা হয় না। এই জাতীয় হামলাগুলোর উদ্দেশ্য হলো শত্রুপক্ষকে একটি বার্তা দেয়া, কিন্তু এমনভাবে যে তারা প্রতিক্রিয়ায় বাধ্য না হয়, ফলে উত্তেজনা ছড়িয়ে পড়ার ঝুঁকি সীমিত রাখা যায়। কেননা জনসম্মুখে অভিযানের কথা ঘোষণা করলে পাল্টা জবাব দেওয়ার জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করা হয়।
আরেকটি হতে পারে সার্জিক্যাল স্ট্রাইক। তবে এ ধরনের স্ট্রাইকের উদ্দেশ্য কেবলই নিঃশব্দ বার্তা পাঠানো নয়, বরং হামলাকে প্রকাশ্যে এনে প্রতিপক্ষকে বিব্রত করা। এটি রাজনৈতিকভাবে লাভজনকও হতে পারে। ভারত অতীতে সর্বশেষ দু হাজার ষোলো সালে নিয়ন্ত্রণ রেখা বা এলওসি পেরিয়ে নির্দিষ্ট লক্ষ্যে তথাকথিত সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে। তখন সশস্ত্র হামলাকারীরা ভারত শাসিত কাশ্মীরের উরি শহরে সতেরো জন ভারতীয় সেনাকে হত্যা করে। এর জবাবে ভারতীয় সেনাবাহিনীর বিশেষ বাহিনী নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে এমন একটি লঞ্চ প্যাডে হামলা চালায়, যেখান থেকে নয়াদিল্লির দাবি অনুযায়ী জঙ্গিরা আবার ভারতের ভেতরে হামলার পরিকল্পনা করছিল। সে সময় ভারতীয় সেনাবাহিনীর সামরিক অভিযান বিভাগের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল রণবীর সিং এক বিবৃতিতে অভিযান সম্পর্কে বলেন, এই অভিযানের মূল লক্ষ্য ছিল এই জঙ্গিরা যেন অনুপ্রবেশ এবং ধ্বংসাত্মক কাজ চালিয়ে আমাদের দেশের নাগরিকদের জীবন হুমকির মুখে না ফেলতে পারে তা নিশ্চিত করা। ভারত তখন দাবি করেছিল এই সার্জিক্যাল স্ট্রাইকে বহু জঙ্গি নিহত হয়েছে, যদিও স্বাধীন বিশ্লেষকদের ধারণা নিহতের প্রকৃত সংখ্যা ছিল খুবই কম। ভারতের আরেকটি সামরিক কৌশল হতে পারে বিমান হামলা। দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে ভারত শাসিত কাশ্মীরের পুলওয়ামায় এক আত্মঘাতী হামলায় চল্লিশ জন ভারতীয় আধা সামরিক বাহিনীর সদস্য নিহত হন। এটি এমন সময় হয় যখন ভারতের জাতীয় নির্বাচনের মাত্র কয়েক সপ্তাহ বাকি ছিল। এই হামলার দায় স্বীকার করে পাকিস্তান ভিত্তিক সশস্ত্র সংগঠন জৈশ-ই মোহাম্মদ। ব্যাপক জনরোষের মাঝে ভারতীয় বিমান বাহিনী পাকিস্তান শাসিত কাশ্মীরের ভেতরে একটি বিমান হামলা চালায়। ভারত দাবি করে তারা জঙ্গিদের আস্তানায় আঘাত হেনেছে এবং বহু জঙ্গিকে হত্যা করেছে। আর পাকিস্তান পাল্টা দাবি করে যে ভারতীয় যুদ্ধ বিমান কেবল একটি বনাঞ্চলে আঘাত হেনেছে এবং কোনো জঙ্গি নিহত হননি।
ইসলামাবাদ জানায়, তারা যুদ্ধবিমান পাঠিয়ে ভারতীয় বিমানগুলোকে এলওসির ওপরে ফিরিয়ে দিয়েছে। কিন্তু পরদিন ভারতীয় ও পাকিস্তানি যুদ্ধবিমানের মধ্যে ফের এক আকাশযুদ্ধে সংঘর্ষ হয়, যার পরিণতিতে পাকিস্তান একটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করে। সেখান থেকে একজন ভারতীয় বৈমানিককে আটক করা হয়, পরে কয়েকদিনের মধ্যে তাকে ফেরত পাঠানো হয়। ইতিহাস সাক্ষ্য দেয় যে ভারত অনেক সময় পাকিস্তান নিয়ন্ত্রিত ভূমি দখলের চেষ্টা চালায়। গত কয়েক বছরে ভারতে ক্রমবর্ধমানভাবে এমন দাবি জোরালো হয়েছে যে নয়াদিল্লি যেন পাকিস্তান শাসিত কাশ্মীর পুনরুদ্ধার করে। পহেলগাঁও হামলার পর সেই দাবির সুর আরও চড়া হয়েছে। এমনকি বিরোধী কংগ্রেস পার্টির নেতারাও মোদী সরকারকে এই অঞ্চল ফেরত নেয়ার জন্য উস্কে দিচ্ছেন। যদিও পাকিস্তান শাসিত কাশ্মীর পুনরুদ্ধার করা প্রতিটি ভারতীয় সরকারেরই নীতিগত লক্ষ্য হিসেবেই ছিল, কিন্তু উভয় দেশের সামরিক সক্ষমতা প্রায় সমান হওয়ার কারণে ভারত এই ধরনের উদ্যোগ শেষ পর্যন্ত আর বাস্তবায়ন করতে পারে না।
পাকিস্তানের কাছ থেকে বিতর্কিত অঞ্চল দখলেও ভারতের সাফল্যের ইতিহাস রয়েছে। উনিশশো চুরাশি সালে ভারতীয় সেনাবাহিনী ও ভারতীয় বিমান বাহিনী অপারেশন মেঘদূত চালায়, যার মাধ্যমে তারা হিমালয়ের সিয়াচেন হিমবাহ দখল করে নেয় এবং পাকিস্তান সেনাবাহিনীকে গুরুত্বপূর্ণ গিরিপথগুলোতে পৌঁছাতে বাধা দেয়। বিশ্বের বৃহত্তম হিমবাহগুলোর মধ্যে একটি ছিল সিয়াচিন, আর তখন থেকেই পৃথিবীর সর্বোচ্চ যুদ্ধক্ষেত্র হয়ে উঠেছে, যেখানে ভারত ও পাকিস্তানের সামরিক চৌকিগুলো একে অপরের মুখোমুখি অবস্থানে রয়েছে। ভারত নৌ অভিযান করার কথাও ভাবতে পারে। পাহেলগাম হামলার পর ভারতীয় নৌবাহিনী ঘোষণা করে যে তারা একটি ক্ষেপণাস্ত্র পরীক্ষামূলক হামলা চালিয়েছে। ভারতের নৌবাহিনীর জাহাজগুলো সফলভাবে একাধিক অ্যান্টিশিপ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর মধ্য দিয়ে ভারতীয় নৌবাহিনীর দূরপাল্লার সুনির্দিষ্ট আক্রমণের জন্য প্ল্যাটফর্ম সিস্টেম এবং ক্রুদের প্রস্তুতির প্রমাণ পাওয়া যায়। ভারতীয় নৌবাহিনী এক বিবৃতিতে জানায়, ভারতীয় নৌবাহিনী যে কোনো সময়, যে কোনো জায়গায় এবং যে কোনো পরিস্থিতিতে জাতির সামুদ্রিক স্বার্থ রক্ষায় প্রস্তুত, বিশ্বাসযোগ্য এবং ভবিষ্যৎকেন্দ্রিক রণসজ্জায় সজ্জিত। অনেক বিশ্লেষক মনে করছেন এই মহড়া ছিল ভারতের শক্তির প্রদর্শন, যা নিশ্চিত করে যে প্রয়োজনে ভারতীয় নৌবাহিনী পাকিস্তানের ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম।
আর সর্বশেষ কৌশলটি হতে পারে একটি পূর্ণ মাত্রার সামরিক সংঘাত। ভারত ও পাকিস্তান তাদের স্বাধীন অস্তিত্বের আটাত্তর বছরে মোট চারবার যুদ্ধে জড়িয়েছে। এই চারটির মধ্যে তিনটি যুদ্ধই কাশ্মীরকে কেন্দ্র করে হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালের আগস্টে ব্রিটিশ ঔপনিবেশিক সরকার ভারত ও পাকিস্তান নামে উপমহাদেশকে ভাগ করে দিয়ে চলে যাওয়ার দু মাসের মাথায় কাশ্মীর নিয়ে প্রতিবেশী দুটি দেশের মধ্যে প্রথম যুদ্ধ হয়। অবশেষে উনিশশো উনপঞ্চাশ সালের পহেলা জানুয়ারি যুদ্ধ একটি যুদ্ধবিরতির মাধ্যমে শেষ হয়।
সেই থেকে ভারত ও পাকিস্তান উভয়ই কাশ্মীরের বিভিন্ন অংশ নিয়ন্ত্রণ করে আসছে। উনিশশো পঁয়ষট্টি সালে সীমান্ত বাহিনীর মধ্যে সংঘর্ষ ক্রমেই পূর্ণমাত্রার যুদ্ধে রূপ নেয়। পাকিস্তানি বাহিনী যুদ্ধবিরতি লাইন অতিক্রম করে ভারত শাসিত কাশ্মীরে প্রবেশ করে আর ভারতীয় বাহিনী আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে পাকিস্তানের লাহোরে পৌঁছে যায়। উভয় পক্ষেই হাজার হাজার সৈন্য নিহত হয়। শেষ পর্যন্ত জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাবের মাধ্যমে যুদ্ধ বন্ধ হয়ে যায়। আর উনিশশো একাত্তর সালে পাকিস্তান ও ভারতের মধ্যে পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশ নিয়ে একটি সশস্ত্র সংঘর্ষ শুরু হয়। ভারতীয় বাহিনী পূর্ব পাকিস্তানের স্বাধীনতা সংগ্রামকে সহায়তা করে এবং এই সংঘাতের ফলেই বাংলাদেশের জন্ম হয়। উনিশশো বাহাত্তর সালে দুই দেশ সিমলা চুক্তি স্বাক্ষর করে, যার মাধ্যমে নিয়ন্ত্রণ রেখা বা এলওসি প্রতিষ্ঠা করা হয়। উনিশশো নিরানব্বই সালে পাকিস্তান সেনাবাহিনী নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে, যার ফলে কার্গিল যুদ্ধ শুরু হয়। ভারতীয় বাহিনী রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে লাদাখের বরফাচ্ছন্ন পাহাড়ি অঞ্চল থেকে পাকিস্তানি সেনাদের পিছু হটাতে বাধ্য করে। এবার ভারত কোন সামরিক কৌশলে আস্থা রাখে তা দেখতে আমাদেরকে কিছুটা সময় অপেক্ষা করতেই হবে।
আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র, প্রতিরক্ষা, কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন বিডি ভিউজ ইনফোটেনমেন্টে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।